তো চলো একটু চা বানাই। তো চলো জিম্মাকে একটা পরোটা সেঁকে দিচ্ছি, ওকে খেতেটা আগে দিয়ে দিই, তারপরে দেখছি আমাদের কি করি। আর এটা হচ্ছে তোমার আমি মানে কি পরোটা বলো তো, এই যে আইডি, আইডির পরোটাই একটা মালাবার পরোটা, খুব টেস্টি, লাচ্ছার মতন একদম করা। ও মানে জিম্মা এটা শুধুই খেয়ে নেয়, কিছু মানে লাগে না ওর। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চটা এটাই হচ্ছে, পরোটা আর মাটন কালকে করেছিলাম সেটা ছিল, আর টক দই, ওটা আমি আগে সায়নের বেড়ে নিলাম। আর এই দেখো মাটন রয়েছে, আর সুবীরের জন্য অবশ্য একটু ভাত করেছি। তো এই দেখো আমরা খেতে বসে গেছি, সুবীরের ভাত, আমাদের পরোটা, স্যালাড, মাটন, চাটনি, টক দই। দেখো এই ফুলগুলো হচ্ছে চেরি ব্লসম, এগুলো ব্যাঙ্গালোরে ভীষণ সব গাছে গাছে হয়ে আছে। আর এখন সন্ধেবেলা আমি সায়নকে নিয়ে একটু বেরিয়েছি, আমি আর সায়ন কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে। তো দেখো রাস্তা যাচ্ছি, তা যা কিনেছি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো দেখো না আমি ধরে রাখতে পারছি না, বাইকে বেরিয়েছি দুজনে মিলে। গুড মর্নিং, আজকে নেক্সট ডে মর্নিং। তো এখন বেশ সকাল সকাল সাড়ে সাতটা মতন বাজে। আর কালকে রাত্রিবেলা ওই যে কেনাকাটা করে সায়নের সাথে ফিরলাম, আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আমার এত মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, মানে আমি আর কিচ্ছু করতে পারিনি, শুয়ে পড়েছিলাম। আজকে দেখো না সকালবেলা উঠে ফার্স্ট চাটা বানালাম, দিয়ে আমি আগে স্নানে যাব, এত মাথা যন্ত্রণা করছে। তো দেখো স্নানটা সেরে চলে এসেছি। আর এখানে আমি আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে চুলটা হালকা শুকিয়ে নিচ্ছি। একে তো মাথাটা যন্ত্রণা করছে, তাই জন্যে ভালো করে শ্যাম্পু করে স্নান করলাম আগে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে। আবার যদি চুলটা প্রচণ্ড ভিজে থাকে না, তাহলে কিন্তু আবার মাথা ব্যথা বেড়ে যাবে। আর এটা এমনি মানে হিটটা মাথায় স্কাল্পে লাগে না, চুলের কোনো ড্যামেজ করে না, ক্ষতি করে না, কিন্তু চুলটা খুব ভালো করে শুকিয়েও দেয় আর একটা বেশ স্টাইল দিয়ে দেয় চুলে, বেশ সেট হয়ে যায় চুলটা।
Good morning. আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, তবে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি একটু স্নান টান একদম সেরে নিয়ে তারপরেই ব্লগটা স্টার্ট করলাম, কারণ ভাবলাম যে স্নানটা করে নিই সকাল সকাল। আর আজকে ওয়েদারটা দেখো, আকাশটা দেখছো, ব্লু স্কাই, কি দারুণ লাগছে আকাশটা। সো চলো এবারে কাজকর্ম শুরু করব। চলো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। একটা জিনিস কিনেছি, সেটা চলো আগে দেখিয়ে দিই। দাঁড়াও, এইখানটা সায়নকে নিয়ে একটু বেরিয়েছিলাম, বেরিয়ে কয়েকটা জিনিস কিনেছি, তোমাদের সাথে শেয়ার করে দিই আগে। তো দেখো এইটা একটা কিনেছি, এটা বললো খুব ভালো কোয়ালিটির, দামও অনেকটা, এটার দামটা হচ্ছে অনেকটা, দু হাজার আড়াই হাজারের ওপর দাম নিল। আর দেখো দেখাচ্ছি তোমাদেরকে, একটা কড়াই কিনলাম। এখানে কড়াইগুলো মাজতে খুব কষ্ট। এই একটা কড়াই নিলাম, ভালো না? প্রেস্টিজেরও দেখছিলাম, বাট দোকানে ওরাই বললো যে প্রেস্টিজের থেকেও এটা বেশি ভালো, কেমিক্যাল ফ্রি, কোনো রকম কেমিক্যাল কোটেড নেই এটা, তাই জন্যে তার সাথে একটা এরকম লিডও দিয়েছে। আমার বেশ দেখে পছন্দও হলো, কালারটাও খুব সুন্দর এরকম। সো আজকে তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো এই কড়াইটা নিয়ে আসলাম,
ও বাহ,
ভালো হয়েছে না এটা?
খুব ভালো হয়েছে।
এটা সাথে দেখো লিডও দিয়েছে।
বাহ, বেশ শক্তপোক্ত আছে।
হ্যাঁ ভালো কোয়ালিটি, বললো সব থেকে এটা ভালো কোয়ালিটি, Chemical free.
হুম।
মাছ দিয়ে তুমি এলোমেলো করছো কেন যেন বডি ওয়েটটা দেখছে।
না না, আমি দেখছি, মানে ওয়েটটা খুবই ভালো ওয়েট।
এটা মানে মাজতে খুব সুবিধে হবে এমনি কড়াইগুলোর থেকে। তো চলো এটাতেই আজকে নতুন কড়াই রান্না। একটু বেরালাম আজকে সকাল সকাল, বেরিয়ে ভাবছি একটু বাজার যাই। সো চলো একটু বেরিয়েছি, একটু বাজার দিকে যাচ্ছি, আর একটু কফি টফি খাবো, একটু কফিটা খেয়ে নিই। এখানের কফিটা এত ভালো সত্যি। তো আমি আর সুবীর বেরিয়েছি, একটু কফি খাবো সেই উদ্দেশ্যেই, আর বাজার একটু করে আনবো। তো চলো।
প্রচণ্ড রোদ বলে আমি টুপিটা পরেছি, কারণ ভীষণ রোদ সকালবেলা। এখন দশটার মধ্যে না অনেক রোদ উঠে যাচ্ছে এখানে। কলকাতাতে তো আরও গরম জানি, আমাকে তো অনেকেই তোমরা লিখছো যে এখানে এসি চালাতে হচ্ছে দিদি, এত গরম সকাল থেকে। তা হবে না, মার্চ মাস এপ্রিল মাস পড়ে যাবে, আর তো প্রচণ্ড গরম হবে এখন। সো চলো, শুধুমাত্র ফিল্টার কফিটা এখানে ভীষণ ভালো। সুবীর বলছে আর তো থাকবো না বেশি দিন, চলো খেয়ে আসি। আর যদিও এই রোদ আমার একটুও বেরোতে ইচ্ছে করছিল না, এত মাথা যন্ত্রণাটা সব একটু কমেছে, স্নান করে এসে না একটু কমে গেছে মাথা যন্ত্রণাটা। তাই আমি ভাবছি আবার রোদে বেরোলে আবার হবে, তাই সুবীর বললো সানগ্লাস টুপি পরে চলো, তাই জন্যে বেরিয়েছি, দেখো যাচ্ছি। এইটার জন্যেই আসা, তাই তো খেতে আজকে দাওয়া হয়ে গেছে।
ফিল্টার কফি
আমি খেলাম ও পোঙ্গল ছাড়া আর কিছু, ওরা এত ভালো লেগেছে ঘি পোঙ্গল, ও সেটাই খেয়েছে। আমি খেলাম ওই ছোট্ট ছোট্ট না বড়া। এত ভিড় না এখানে, তখন আর আমি ক্যামেরা বের করতে পারিনি। আর ওই ফিল্টার কফি এই খেলাম। আর জিম্মার জন্য একটা দোসা নিয়ে যাচ্ছি, ও তো প্লেন দোসা ছাড়া আর কিছু খায় না। আর জানো তো পরি মশলা কিনেছি, পরি মশলাটা দিলে সব জিনিস এত ভালো লাগছে দেখছি। চলো ঠিক আছে, পার্সেলটা নিয়ে নাও। হ্যাঁ, আজকে আর জুস খাবো না, কারণ কফি খেলাম। থেকে পার্সেল, এই যে আগের দিন এইটাতে জুস খেয়েছিলাম, জেডিবি। তোমরা যদি কেউ ব্যাঙ্গালোর আসো এই রামেশ্বরমে অবশ্যই ট্রাই করো, খুব ভালো সাউথ ইন্ডিয়ান খাবার, খুবই ভালো। চলো বাজার বলতে শুধুমাত্র চিকেনই এনেছি, আর কিছু আনিনি। আর চিকেনটা একটু বেশি করে এনেছি, কারণ একটু করে রেখে যাব, আমরা চলে যাব, তো একটু বেশি করে করে রেখে যাব যাতে একটু ওর অন্তত দু তিন দিন হয়ে যায়। দেখি তাও তো একটা জিনিস অর্ডার করেছি জেপটো থেকে, বার করো তো দেখি।
জ্যাগরি পাউডার,
জ্যাগরি পাউডার,
সেটাও তাই।
মাস্তি বাটার মিল্ক রয়েছে, হ্যাঁ পনির, পনির অর্ডার করেছিলাম।
পনির, কফি,
এটা কফি,
দুধ।
দুধ। থামস আপটা কি জন্য অর্ডার হয়েছে? বাপরে, আবার পেপসি।
থামস আপ অর্ডার করেছে, বলছে মা মশালা থামস আপ বানাও, কলকাতা স্টাইল। তো অনেক দিন খাইনি মশালা থামস আপ। আর আমরা সত্যি অনেকবারই নিউ মার্কেটের দিকে গেছি আর মশালা থামস আপ খেয়েছি। আর সেই জন্যে সায়ন বলছে মা মশালা থামস আপ বানাও, থামস আপ অর্ডার করেছে। তাই জন্য দেখো একটু আইস গ্লাসে দিয়ে নিচ্ছি, আর ওই গ্লাসে দিয়েছি একটু লেবুর রস, একটু বিট নুন আর একটু চাট মশলা দিয়ে থামস আপটা দিয়ে দিয়েছি। আর এই আইস দিয়ে থামস আপ দিয়ে সার্ভ করে দিচ্ছি তিনজনের মশলা থামস আপ। আর এখন একটু বানাবো পনিরের তরকারি, একটু বেশি করে করে রেখে যাব। আর এইসব যখন ছেলে বলছে না যে মা এটা বানাও, তোমরা তো ওখানে খাও, সত্যি মানে আর এখন আমার চলে যেতে আর মন করছে না, মনে হচ্ছে কেন এলাম, আসলাম বলে এই যাওয়ার দিনের কষ্টটা খুব হচ্ছে, মনে হচ্ছে না এলেই তাহলে ভালো হতো বোধহয়।
তো চলো পনিরটা আগে করে নিচ্ছি, তারপরে চিকেন করব। আর এই পনির আর চিকেনটা আমি ওর জন্যে মানে ফ্রিজে স্টোর করে রেখে যাব, ভাতটাও করে নেবে।
পনিরটা একদমই সিম্পল ওয়েতে বানাচ্ছি। দেখো জাস্ট পনিরগুলো কেটে একটু জাস্ট ফ্রাই করে নিচ্ছি।
হুম, খুব ভালো কড়াইটা
আর এই কড়াইটা সত্যিই খুব ভালো কোয়ালিটির কড়াই, তোমরা নিজেরাই বুঝতে পারছো, দেখছো তো একটুও মানে পনির পনির কিন্তু মোটামুটি মানে কড়াই ঠিকঠাক না হলে দেখবে চিটকে যায়।
পজ করে তো দেখো পনিরগুলো ভেজে উঠিয়ে রাখলাম।
তো এটা একদম সুন্দর কিন্তু মানে চিটকাচ্ছে না একটুও।
এবারে এখানে নিয়েছি একটা পেঁয়াজ,
তো দেখো পনিরগুলো ভেজে তুলে নিয়েছি আর কেটে রেখেছি ডুমো ডুমো করে, মানে এমনি রাফলি কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো, সেগুলো আমি বড় বড় পিসই আগে তেলের মধ্যে দিয়ে দিলাম।
একটা গোটা টমেটো, এগুলো এমনি বড় বড়ই একটু ভেজে নিচ্ছি,
পেঁয়াজ, টমেটো দেবো, আর দেবো কয়েকটা রসুন। তো এগুলো আগে একটু তেলে দিয়ে দিচ্ছি, বেশি রসুন দেবো না, রসুনের ফ্লেভার বেশি ভালো লাগবে না।
দুটো রসুন
দেখো দুটো, এই রসুনগুলো একটু বড় বড়।
আর এই এক মুঠো কাজু বাদাম।
আর দিলাম এক মুঠো মতন কাজু বাদাম। প্রত্যেকটা জিনিস আগে একটু তেলে ফ্রাই করে নেব, একটু ভালো করে একটু এপিট ওপিট করে ভাজা করে নেব। সেগুলোকে ভেজে উঠিয়ে রাখবো এবং সেগুলোরই পেস্ট বানাবো।
এইগুলো ভেজে আমি উঠিয়ে রাখলাম, এগুলো ঠান্ডা হলে পেস্ট করব। দেখো এটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা মশলাটা ভেজে রেখেছিলাম। এবার এটাকে আমি কড়াই দিয়ে দেবো। এবার দেখো এটার মধ্যে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা কাসুরি মেথি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে একটুখানি মশলাটা জাস্ট কষিয়ে নিচ্ছি।
এবার দেখো ওই মশলা ধুয়ে মিক্সির জলটা, মিক্সিটা ধুয়ে ওই মশলার জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, একটু যতক্ষণ না তেল ছাড়ে একটু চাপা দিয়ে দিই। সামান্য একটু চিনি অ্যাড করে আর একটু মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু গ্যাসটা সিম করে দিলাম। এইবারে দেখো একটু দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে দিলাম। এবারে বেশ ক্রিমি টেক্সচারটা হয়েছে। এবারে পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দেবো।
এই পনিরগুলোও খুব ভালো। এটা হচ্ছে এখানকার এই নন্দিনী ডেয়ারির পনির, ভালো বেশ।
পনিরগুলো অ্যাড করে দিলাম।
আর দুধটাও এখানকার নন্দিনী ডেয়ারি আমি ইউজ করি, তোমরা তো দেখো। আমাদের ওখানে যেমন আমুল, এখানে আমুলটা পাওয়া যায় না, দেখতে পাইনি আমি, তো এই নন্দিনী ডেয়ারিরটাই আনাই। তো বেশ ভালো, দুধটাও ভালো, পনিরটাও ভালো।
একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি,
আর তোমাদের সাথে কথা বলতে বলতে দিয়েছিলাম একটু কাসুরি মেথি।
ব্যাস এটা কিন্তু আমার পনিরটা একদম রেডি হয়ে গেল। তো দেখো এটা হচ্ছে ডাল, এটা হয়েছে ডাল, মুসুরির ডাল পাতলা করে। এটা হয়েছে পনিরের তরকারিটা, এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর এটা হলো ভেন্ডি ভাজি হচ্ছে। এটা এই ডালটা আর এটা এখন খাওয়া হবে। তো এখন বাজে এই ছটা মতন বাজে, এখনো কিন্তু বেশ আলো আছে। আর আমি একটু একটু আমার কাজ করলাম, আর মনটা আমার এত খারাপ হয়ে গেছে না যে ছেলেটাকে ছেড়ে আবার চলে যাব, একদম ভালো লাগছে না জানো তো। ওই জন্য সারা দুপুর মনটা এত চঞ্চল, ভাল লাগছে না, মনে হচ্ছে কি করি, কিন্তু যেতে তো হবেই বলো না। মানে কতদিন পরে পরে দেখি, এই কতদিন পরে সেই পুজোর সময় ও গেছিল, তারপরেই এতদিন পরে ওর সাথে দেখা হলো। এবার আবার কবে যাবে জানি না। বলছি যে বোনের যখন সামার ভ্যাকেশন হবে তখন যাস, ও বুঝতে পারছে না, তা সেই জন্য ও বলছে আর কি যে কি করি দেখি, কোনো ঠিক নেই। তো আমার মানে আমি আস্তে আস্তে যত জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, আসবার দিনে যখন প্যাকিং করছিলাম এত আনন্দ হচ্ছিল যে ছেলেটার সাথে দেখা হবে, আর এখন যাওয়ার যত দিন এগিয়ে আসছে না, মানে এটা সেটা কিনেও নিয়ে যাচ্ছি, ধরো একটু ওই খাবার দাবারের এই কুকিজ টুকিজ মানি আছে, বাবা আছে, ওদের জন্য একটু ওই ব্যানানা চিপস এই তাই, কিন্তু সব যখন ব্যাগে ভরছি গুছিয়ে নিচ্ছি না, আর ভালো লাগছে না। এই যে এই সংসারটাকে সুন্দর করে সাজালাম, মানে এই ঘর ঝাঁট পোছ করা, এই সমস্ত বেড ফেড পরিষ্কার করা, এই যে আমার ছেলেটা কি করে জানো তো, কোথাও ধরো যাবে, জামাটা খুলেই আমার মুখের উপর ছুঁড়ে ফেলে দিল, মা কেচে দিও, মানে এই যে জোর করে একটা দিচ্ছে, মানে মনটা খুব খারাপ হয়ে গেছে, কিছু ভালো লাগছে না। যাকে চলো, মন খারাপ করে তো ঠিক না। তো দেখো এখনো কত আলো, আর এখানে বড্ড লোডশেডিং হয় গো, এখন আবার টপ করে লোডশেডিং হয়ে গেল, আবার এক্ষুনি এসে যাবে কারেন্ট, মানে বেশিক্ষণ থাকে না, পাঁচ সাত মিনিট কি দশ মিনিটের জন্য টপ করে লোডশেডিং হয়, আবার এ হয়ে যায়। তো আমি একটু রেডি হয়েই নিলাম, ওরাও রেডি হয়ে গেছে। চলো, মা যেখানে জামা কাপড় ছাড়ে সেখানটাই ফেলে রাখে। ব্যাস। এই এই বিটসটা, এটা আমি এই ব্যাঙ্গালোর থেকেই আগে কোনো সময় কিনেছিলাম, ওই চার্চ স্ট্রিট থেকে, তা সেটাই আমি সব সময় পরি, কিন্তু এটা তো ভালো কোয়ালিটির না, মানে গ্লেজটাও আছে, খুব ভালো আছে, আর আমি সব সময় পরি, মানে এইটাও পরি আর একটাও আছে সেটাও পরি, মানে এইটাও পরি, এই দুটো আমি সব সময় পরি, কিন্তু মানে বেশ গ্লেজটা ভালোই আছে। তো চলো আমরা রেডি হয়ে নিয়েছি, দিয়ে একটু বেরোচ্ছি। ওই দেখো নীল আলোটা কি সুন্দর জ্বলছে। তো এখন একটু বেরোচ্ছি, চলো আমরা, আর আমরা এখান থেকে ক্যাব বুক করে তিনজনে যাব, আর সায়ন চলে আসবে ওখানে, যেখানটা যাব সেখানটা বলা আছে। তো চলো, আর একবারে রাতের ডিনার খেয়ে আসবো, তাই তো?
হ্যাঁ।
একেবারে রাতের ডিনার খেয়ে আসবো। আর আমাদের ও আগেই বেরিয়ে যাচ্ছে, আমাদের যাওয়ার দিন এগিয়ে আসছে, মন টন খারাপ। চলো
বাবা তাকিয়ে দেখে কেমন করলো। জুতো পরিনি।
চলো।
আমার আইফোনটা বের করতো।
কোনটা বা অন্য কিছু দিতে পারিস মানে ভাগতে। আর ওই ফিশটা পাওয়া যায় ওই,
এইটা এইটা আঞ্জল আঞ্জল ফিশ।
হ্যাঁ, এটা ভালো বানায়।
আমরা এসেছি নাগার্জুনা বলে এখানের একটা খুব ফেমাস রেস্টুরেন্টে। এখানে দেখো এই কলা পাতায় করে খেতে দেয়।
আর বিরিয়ানি কোনটা ভালো হবে?
তাই এখানেই কি খাবো সেটাই সুবীর, সায়ন সবাই দেখছে, জিম্মাও দেখছে। তো ফার্স্ট নেওয়া হয়েছে কি মাটন ঘি রোস্ট, এখানকার আইটেম।
সাউথে কলা পাতা খুব চলে।
আর চিকেনের একটা কি আইটেম আমার ঠিক নামটা মনে নেই। আর থালি নিয়েছিল সায়ন আর সুবীর থালি নিয়েছিল, এরকম দিয়েছে থালিতে। আমি আর জিম্মা একটা বিরিয়ানি নিয়ে হাফ হাফ করে খেয়েছি। তো দেখো সেটাই আমরা খাচ্ছি। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি, রাত হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে বাড়ি চলে যাব।
হুম।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। আজকের মতন টাটা।